সকাল থেকে সব বান্ধবীরা মিলে ঠিক করছি যে আজকের পার্টিতে কী শাড়ি পরে যাব। ফাইনালি একটা শাড়ি সিলেক্ট করে দেখো এটা পরে বসে গেছি রেডি হতে। আর এখন বাজে ওই ঘড়িতে আটটা সাড়ে আটটা বাজবে। তো এখন রেডি হয়ে সোজা চলে যাবো একটা পার্টিতে। আর কী পার্টি সেটা তো তোমাদেরকে কালকের ভিডিওতে আমি বলেই দিয়েছি, তবুও আজকে আরেকবার বলে দিই। আজকে যাচ্ছি ছোট্ট করে একটা হোলি পার্টিতে, আর সেই হোলি পার্টিটা রেখেছে তোমাদের দাদা ভাইরা, মানে সবাই মিলে আর কি, তার বন্ধুরা সবাই মিলে। তো সেই জন্য দেখো আজকে আমরা ঠিক করলাম, মানে সকাল থেকে ফোন করাকরি চলছে আমাদের বান্ধবীদের মধ্যে যে আজকে আমরা সবাই মিলে আর কি এক কালারের শাড়ি পরে যাবো। তো পিঙ্ক কালারটাই বেছে নিয়েছি, তো সেটা পরেই এখন রেডি হচ্ছি, চুল টুল আঁচড়ে এখন চলে যাব। তবুও আমার অনেকটাই লেট হয়ে গেল যেতে। আমরা বলেছিলাম যে ওই সাড়ে সাতটার মধ্যে আমরা আর কি পৌঁছাবো, তো যেতে যেতে প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছিলো। মানে কিছুই না আর কি, বাড়িতে বসে বসেই শুধু শুধুই সময়টা নষ্ট করলাম। তো তারপরে দেখো ফাইনালি চলে এসেছি। ও মাটন হচ্ছে, হ্যাঁ মাটন হচ্ছে। এই যে আমাদের রাঁধুনি, রাঁধুনি ঠাকুর এখন রান্না করছে। বাবারে, ওখানে গিয়ে দেখলাম যে রান্না প্রায় শুরুই হয়ে গেছে, মানে আমাদের নিজেদের মধ্যে আর কি রান্না করছিল সবাই, তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা যারা ছিল তারাই আর কি রান্না বান্না সব করছিল। তো আর কোনো এক্সট্রা করে কোনো রান্নার লোক রাখা হয়নি। তো ওই আর কি রান্না তো স্টার্ট হয়ে গেছে। তারপর দেখো একে একে সব চলে এসছে। আর আমার মুখের অবস্থা দেখো কীরকম, এখনও পর্যন্ত পেন্ট রংটা কিন্তু যায়নি। দেখতে পাচ্ছ যে নাকের ওখানটা কীরকম কালো মতো লাগছে, দেখলে ভালো করে দেখলে হয়তো বুঝতে পারবে ভিডিওটাতে। তো না এদিকে দেখো একে একে তো সবাই চলে আসছে। আর আমরা যারা আর কি ফোন করে কথা বলেছিলাম সকালবেলা যে আমরা পিঙ্ক পরে যাব, পিঙ্ক কালারের শাড়ি, তো তারা তো পরে এসেছি। তার মধ্যেও ওখানে যারা এসেছিলো হোলি পার্টিতে, তো তাদের মধ্যেও আর কি দু চারজন আর কি পিঙ্ক কালারের শাড়ি পরে এসেছিলো। তো সেটাই আমরা অবাক হচ্ছিলাম যে ওরাও পিঙ্ক কালার পরে এসেছে, আমরাও পিঙ্ক কালার পরে এসেছি। তো ওদেরটা মানে হঠাৎ করে আর কি ম্যাচ হয়ে গেছে। আমরা যেহেতু ফোন করে এসেছিলাম তো আমাদের তো ম্যাচ হবেই, কিন্তু ওদেরটা হঠাৎ তিন চারজন আর কি দেখলাম পিঙ্ক কালারের শাড়ি পরে এসেছে। আর আমরা অনেকেই সবাই মিলে ফটোও তুলেছি, সেই ফটোগুলো তোমাদেরকে আগেই পোস্ট করে দিয়েছি আমার পেজে, তোমরা দেখতে পেয়ে যাবে। তো দেখো তারপরে ওখানে বসার পর আমাদেরকে কিছু স্ন্যাক্স দিয়ে দিল সন্ধ্যাবেলায় আর কি। বসে তো আমরা সারাক্ষণ থাকবো না, যেহেতু গেছি আমরা সাড়ে আটটার মধ্যে, আর খেতে তো এখন অনেকটাই দেরি আছে। তো ওই জন্য আমাদেরকে একটু করে ওই চিকেন পকোড়াগুলো দিল, চিকেন পকোড়া ভেজেছিল। তো চিকেন পকোড়াগুলো খেতে খেতে আমরা একটু গল্পও করছিলাম, বেশ মজাও হয় আমাদের, আমরা যখন সবাই মিলে একসাথে আর কি দেখা করি। এরা আমার ছোটোবেলার বন্ধু না, সব হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বউ, কিন্তু আমাদের এখন সম্পর্কটা এমন হয়ে গেছে এই মুহূর্তে এসে, মানে আমরা সব জায়গায় আর কি একসাথেই বেড়াতে যাই, তো তো সেই জন্য আমাদের সম্পর্কটা খুব ভালো হয়ে গেছে। মানে একদম তুই তুকারি বলতে পারো, নিজেদের একদম বন্ধুর মতো। মনেই হবে না যে আমরা এতদিন পরে আর কি বান্ধবী হয়েছি, মনে হবে যে ছোটোর থেকে আমরা বন্ধুত্ব, মানে আমাদের বন্ধুত্বটা আর কি ছোটোর থেকেই ছিল, সেরকম একটা ব্যাপার।
তো বেশ ভালোই আছে, দু একজন তো আছে, তো আমার তো একদম ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেছে, তো তাদের সাথে সব কিছুই আর কি শেয়ার করা হয়। সবসময় যে ফোন করা হয় সেটা না, কিন্তু আমরা যখন দেখা করি মানে আমাদের কথাই শেষ হয় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলো একটু ভিডিওটা দেখো। ওইদিকে অনেকক্ষণ বসে গল্প টল্প করার পর তারপর আমরা খেতে বসে গেছি। আর এখন প্রায় ওই দশটার কাছাকাছি বাজে, তো ওই জন্য আর দেরি না করে বসে পড়লাম। আর আজকের মেনু তো তোমরা দেখতেই পেলে, একদম সিম্পল মেনু হয়েছে, বেশ ভালো কিন্তু। সারাদিন পরিশ্রম করে হোলি টোলি খেলার পর এরকম একটা হালকা পাতলা মেনুই বেশ ভালো লাগে। আর সবাই যেহেতু ক্লান্ত হয়েছিল তো সেরকমভাবে আর কিছু করতে পারিনি। সিম্পল তোমার ডাল ভাত আলু পোস্ত আর মাটন ছিল, আর আমার জন্য একটু পনির ছিল, যেহেতু আমি মাটন খাবো না। তো সেই আর কি এই মেনু ছিল আজকের। আর বেশ ভালোভাবে আর কি সন্ধ্যাবেলাটাও কাটলো, সকালবেলাটাও বেশ ভালোভাবে কেটেছে। সকালবেলার ভিডিওটা তো কালকে পোস্ট করে দিয়েছি, তো যারা দেখোনি তারা আমার পেজে গিয়ে দেখতে পারো হোলি খেলার ভিডিওটা। তো রাত্রেবেলায় এরকম একটা ছোট্ট করে Holi party হলো। আর শুধু এবছর নয়, এর আগের বছরও একবার Holi party হয়েছিল, মানে সবাই মিলে আর কি এভাবে আনন্দ করি সন্ধ্যাবেলাটা। তো এর আগের বছরও এভাবে আর কি Holi party হয়েছিল। তারপর দেখো অনেক বাচ্চাগুলো নাচ করছিল, মানে খাওয়াটাও হয়ে গেছিলো ওদের। তারপরে বসে বসে সবাই মিলে একটু দেখছিলাম ওদের নাচ, মানে বেশ সুন্দর একটা বেশ সুন্দর গান বলবো, তোমরা গানটা হয়তো বুঝতেই পারছো যে কী গান চলছে এখন। তো সেই গানটাতে এখন বাচ্চাগুলো নাচ করছে, আর এই গানটাতে এখন খুব ফেমাস হয়েছে। তো যেই শোনে সেই এই গানটাতে আর কি নাচতে স্টার্ট করে দেয়। সেই ওদের একটু নাচ দেখলাম বসে বসে, তারপরে আমরাও একটু গল্প করলাম, তারপরে চলে এলাম বাড়ি।
কোল্ড ড্রিঙ্কসটা দরকার ছিল।
কোল্ড ড্রিঙ্কসটা লাস্টে দিলে ভালো হতো। ওইদিকে খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলে এলাম বাড়ি। যেহেতু সবার বাড়ি একদম কাছাকাছি, তো ওই জন্য হেঁটে হেঁটেই আর কি চলে এলাম। ওইদিকে তোমাদের দাদা ভাইদের এখনও খাওয়া হয়নি, ওদের খেয়ে গুছিয়ে আসতে একটু সময় লাগবে। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, টাটা।